অকণ্টক বিদ্য কি জানে কাটা ফোঁটা কি। সুখী মানুষ জীবন যন্ত্রণা কি জিনিস জানে না। অকর্মা নাপিতের ধামা ভরা ক্ষুর। অক্ষমতার দুর্বলতা ঢাকতে অকর্মারা বরং দেখায়। অকাল গেল সুকাল এলো, পাকল কাঁঠাল কোষ, আজ বন্ধু ছেড়ে যাও দিয়ে আমায় দোষ। অসময়ে উপকৃত হয়ে নানা অজুহাতে সুসময়ে উপকারীকে অস্বীকার করা। অকালে খেয়েছ কচু, মনে রেখো কিছু কিছু। সুখের দিনে দুঃখের দিনগুলি ভুলে যাওয়া উচিত নয়। হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। সবল যেখানে ব্যর্থ সেখানে দুর্বল বাহাদুরি প্রদর্শন করতে এলে এ প্রবাদ ব্যবহার করা হয়।